আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা পাঁচ এবং পৃষ্ঠা ছয় নিয়ে আজকে আলোচনা করব। Class seven English unit one, attention please, lesson four in the street, page five and page six. এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো lesson four in the street, প্রথমে একটা কিওয়ার্ডস রয়েছে ক্রস রোড। তো ক্রস রোড মানে কি আমরা দেখিনি। A place where two or more roads intersect or meet. For example, the car stopped at the crossroads to decide which direction to take. অর্থাৎ একটি জায়গা যেখানে দুই বা ততোধিক রাস্তা ছেদ করে বা মিলিত হয় সেটাই হচ্ছে ক্রস রোড। উদাহরণস্বরূপ, কোন দিকটি দিয়ে যেতে হবে তা সিদ্ধান্ত নিতে গাড়িটি চৌরাস্তায় থামলো, ঠিক আছে? তার মানে ক্রস রোড মানে কি? ক্রস রোড মানে হচ্ছে চৌরাস্তা, মানে যেখান থেকে হচ্ছে আমরা কোথায় দুই বা ততোধিক রাস্তা মিলিত হয় সেটাকে হচ্ছে ক্রস রোড বলা হয়। এবার আসো আমরা হচ্ছে এই নাম্বারে যে রয়েছে লিসেন অ্যান্ড রিড, এটা নিয়ে আলোচনা করি। Number A activity listen and read, অর্থাৎ শোনো এবং পড়ো। আসিফ বলছে, excuse me, could you tell me the way to the railway station please? তুমি কি আমাকে দয়া করে রেল স্টেশনে যাওয়ার পথটা বলে দেবে? তো প্যাসার বাই মানে পথচারী বলছে যে, ওহ it's not very far, এটা খুব বেশি দূরে নয়। Go along this street and you will come to a big cross roads. এই যেখানে ছবি দেওয়া আছে দেখো, ঠিক আছে? অর্থাৎ এই বরাবর যাও এবং রাস্তা একটি চৌরাস্তা আসবে। টার্ন লেফট, বাম দিকে ঘুরবে। Go along about two hundred meters, এবং প্রায় দুশো মিটার বরাবর যাবে। And you will see a tall building, এবং তুমি একটি লম্বা বিল্ডিং দেখতে পাবে। Go past and the station is on the right, সেটা অতিক্রম করে যাবে এবং ডান দিকেই হচ্ছে স্টেশনটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তখন আসিফ বলছে, ছয় নম্বর পৃষ্ঠায় আছে, আসিফ বলছে যে go along, come to cross road, turn left, go about two hundred meters, tall building, station on the right, thank you very much. সে আবার এটা রিপিট করলো যে বরাবর যাবো, ক্রস রোডে আসবো, বাম দিকে ঘুরবো, প্রায় দুইশো মিটার লম্বা একটা বিল্ডিং পাবো, আবার ডান দিকে যাবো, তারপর স্টেশনে যাবো, আপনাকে অনেক ধন্যবাদ। তখন পথচারী বলছে it's okay, ঠিক আছে। একটা নোট আছে দেখো, দ্রষ্টব্য কি বলা আছে, excuse me is a polite way of drawing somebody's attention, it's okay, you can also say you are welcome. অর্থাৎ এক্সকিউজ মি, দয়া করে, বা শুনছেন, এটা হচ্ছে কারো দৃষ্টি আকর্ষণ করা একটি ভদ্র উপায় যে এটা ঠিক আছে, মানে it's okay. আর এটা ছাড়াও তুমি আরও বলতে পারো যে ইউ আর welcome, যে আপনাকে স্বাগতম, ঠিক আছে? এবার আসো আমরা পরবর্তী কাজটা করি। বি নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে যে লুক এট the map, এটা ম্যাপ রয়েছে, ম্যাপটা দেখবে। Suppose you are now on Park Road and you want to go to Mosque Road or Zilla School. Ask your partner how you can go there. Start like this. দেখো এখানে বলা হচ্ছে যে স্টুডেন্ট ওয়ান বলছে excuse me, how can I go to Mosque Road, যে শুনছেন আমি কীভাবে মসজিদ রোডে যেতে পারি? তখন স্টুডেন্ট টু বলছে oh it's quite far, এটা অনেক দূরে। তারপর বাকিটা তোমাকে পূরণ করতে হবে। আর এটা করতে হবে, এই যে এখানে ছবিটা দেওয়া আছে না, একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপের আলোকে তোমাকে এই কাজটা কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আসো এখন আমরা এটার অ্যান্সারটা দেখি। Activity B, answer. Here is a possible conversation based on the map. তো মানচিত্রের উপর ভিত্তি করে এখানে একটা সম্ভাব্য কথোপকথন দেওয়া হচ্ছে। স্টুডেন্ট ওয়ান, প্রথম শিক্ষার্থী বলছে, এক্সকিউজ মি, শুনছেন, how can I go to Mosque Road? আমি কীভাবে মসজিদ রোডে যেতে পারি? তখন স্টুডেন্ট টু, দ্বিতীয় শিক্ষার্থী বলছে, ওহ it's quite far, এটা তো অনেক দূরে। From Park Road go straight and turn left on to the Colony Road. Park Road থেকে সোজা যান এবং কলোনি রোডে বাম দিকে ঘুরুন। এই ছবিটা খেয়াল করো, পার্ক রোড থেকে সোজা যাবো আর কলোনি রোডে বাম দিকে ঘুরবো, ঠিক আছে? দেন কি বলা হচ্ছে, walk along Colony Road and you will reach Mosque Road. তো কলোনি রোড বরাবর হচ্ছে রোড দিয়ে হাঁটতে থাকুন এবং আপনি মসজিদ রোডে গিয়ে পৌঁছাবেন, ঠিক আছে? এই যে এরপর দেখো কি আছে। স্টুডেন্ট ওয়ান বলছে, thank you and how can I go to Zilla School? ধন্যবাদ, এবং আমি কীভাবে জেলা স্কুলে যেতে পারি? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে আবার যে from Park Road, Park Road থেকে go straight and turn left on to the Colony Road. Park Road থেকে সোজা যান এবং কলোনি রোডে বাম দিকে ঘুরুন। Take then take another left on to Mosque Road. তারপর মসজিদের রোডে আরেকবার বাম দিকে ঘুরুন and continue until you reach High School High Street. এবং যতক্ষণ না আপনি হাই স্ট্রিটে পৌঁছেন ততক্ষণ চলতে থাকুন। Walk along High Street and you will find Zilla School. তারপর হাই স্ট্রিট ধরে হাঁটতে থাকুন এবং আপনি জেলা স্কুল পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখো মস্ক রোডে গেল, তারপর হচ্ছে যে হাই স্ট্রিট ধরে হাঁটতে থাকলো এবং জেলা স্কুল পেয়ে গেল। ওকে, তো এটা হচ্ছে একটা সম্ভাব্য কথোপকথন। তারপর হচ্ছে আমরা ফিনিশিং দিই। স্টুডেন্ট ওয়ান বলছে thank you for your help, আপনাকে সাহায্যের জন্য ধন্যবাদ। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে যে you are welcome, safe travels, আপনাকে স্বাগতম, আর নিরাপদ ভ্রমণ হোক সেই আশায় প্রার্থনা করি। আমরা পরে অ্যাক্টিভিটি করব। Activity three, work in pairs. এটা একটা জোড়াই কাজ। Ask for and give directions to a place in your own upazila, town or city. অর্থাৎ এখানে হচ্ছে একটা জোড়াই কাজ করতে হবে। এই কাজের মাধ্যমে তোমাদের হচ্ছে বলতে হবে, একটা ডাইরেকশন দিতে হবে এবং জিজ্ঞাসা করতে হবে কীভাবে নির্দিষ্ট একটা জায়গায় যাওয়া যায়। সেটা হতে পারে তোমার এলাকার কোনো উপজেলা, শহর বা কোনো শহর বা সিটির হচ্ছে কোনো একটা জায়গা, সেখানে কীভাবে যেতে পারবে সেটাকে নিয়ে হচ্ছে একটা কথোপকথন বা কনভারসেশন এখানে তুলে ধরতে হবে। তো আসলে আমরা এটা অ্যান্সারটা দেখি। Activity C, work in pairs. তো ফার্স্টে here is an example conversation for asking and giving directions in a town. অর্থাৎ এখানে হচ্ছে একটা কনভারসেশন দেওয়া হয়েছে, সিম্পল কনভারসেশন। পার্সন ওয়ান বলছে যে excuse me, can you tell me how to get to the local post office? শুনছেন, দয়া করে কি আপনি আমাকে বলবেন কীভাবে লোকাল পোস্ট অফিস যেটা রয়েছে সেখানে যাওয়া যায়, মানে ডাকঘরে, স্থানীয় ডাকঘরে যেতে পারি? তখন দ্বিতীয় পার্সন বলছে শিওর, যে অবশ্যই। ফ্রম here, এখান থেকে go straight along Main Street, প্রধান রাস্তা ধরে সোজা যেতে থাকুন for about two hundred meters, দুইশো মিটার এভাবে চলতে থাকবেন। Then turn right at the intersection on to the Station Road. তারপর স্টেশন রোড দেখা যে পয়েন্টটা রয়েছে সেখান থেকে আপনি ডান দিকে মোড় ঘুরবেন।
তো পার্সন ওয়ান বলছে, Okay, after I turn right, what do I do? আচ্ছা ঠিক আছে, ডান দিকে ঘোরার পর এরপর আমাকে কী করতে হবে? তখন দ্বিতীয় পার্সন বলছে যে কিপ গোয়িং স্ট্রেট, সোজা চলতে থাকবেন, and you will see the post office on your left. সোজা হাঁটতে হাঁটতে একসময় আপনি আপনার বাম দিকে হচ্ছে পোস্ট অফিস মানে ডাকঘরটা দেখতে পাবেন, জাস্ট অপোজিট the bank, যেটা ব্যাংকের অপোজিট বা বিপরীত পাশে রয়েছে। তখন পার্সন ওয়ান বলছে, গট it, ঠিক আছে আমি বুঝতে পেরেছি, thank you so much, আপনাকে ধন্যবাদ। তো পার্সন টু তখন বলছে, You are welcome. Okay, here is an another example. এখানে আমরা হচ্ছে আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখো, পার্সন ওয়ান বলছে, Excuse me, could you tell me how to get to the public library? শুনছেন, আপনি কি দয়া করে আমাকে বলবেন কীভাবে আমি পাবলিক লাইব্রেরিতে যেতে পারি? তখন পার্সন টু বলছে, শিওর, অবশ্যই, Go straight down this road until you reach the roundabout. আপনি হচ্ছে গোলচত্বর পাওয়ার আগ পর্যন্ত সোজা চলতে থাকবেন এই রোড বরাবর। পার্সন ওয়ান বলছে, What do I do at the roundabout? তো গোলচত্বর পাওয়ার পর আমি কি করব? তখন পার্সন টু বলছে, Take the second exit and continue along College Road for about three hundred meters. তো দ্বিতীয় যে রাস্তাটা আছে সেখান থেকে আপনি যাবেন এবং কলেজ রোড ধরে আপনি তিনশো মিটার পর্যন্ত হাঁটতে থাকবেন। The library will be on your right next to the high school. তো আপনি হচ্ছে আপনার ডান পাশেই লাইব্রেরিটা পেয়ে যাবেন হাই স্কুলের পরে। তো পার্সন ওয়ান বলছে, Thanks, is it far from here? এটা কি এখান থেকে অনেক দূরে? আপনাকে ধন্যবাদ। তো পার্সন টু বলছে, Not so far, it's about a ten minute walk. না, বেশি দূরে না, দশ মিনিট হাঁটলেই আপনি সেখানে পৌঁছে যাবেন। তো পার্সন ওয়ান বলছে, গ্রেট, thank you, ধন্যবাদ। পার্সন টু বলছে, You are welcome, enjoy your visit. আপনাকে স্বাগতম, ভালো যাত্রা হোক আপনার। এই গেল অ্যাক্টিভিটি তিন। এবার আসো পরবর্তী অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি ডিতে রয়েছে Listen and practice saying these words. এখানে তিনটা ওয়ার্ডস আছে, সেগুলো তোমাদের হচ্ছে লিখতে বলা হয়েছে এবং বারবার বলে বলে প্র্যাকটিস করতে বলা হয়েছে। কী কী ওয়ার্ডস রয়েছে? স্টেশন, বিল্ডিং, ক্রস রোডস, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে Lesson five at a book shop এটা নিয়ে আলোচনা করব। এখানে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এগুলো আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার পৃষ্ঠার সমাধান। Class seven English unit one attention please, lesson four in the street, page five and page six. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।